হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছে প্রায় 25,000 শিক্ষক। হাইকোর্টের হঠাৎ এমন নির্দেশে দিশেহারা সদ্য বহিষ্কৃত শিক্ষকেরা। কি করবেন বুঝে উঠতে পারছেন না। সারা রাজ্যব্যাপী রাজ্য সরকার 2016 সালে শিক্ষক শিক্ষিকা গ্রুপ ডি এবং গ্রুপ সি মিলিয়ে বিশাল সংখ্যক নিয়োগ করেছিল। বর্তমানে চাকরি হারিয়ে তারা প্রশাসনের এই ধরনের রায়টি কোনো মতে মেনে নিতে পারছেন না। সারা রাজ্যের সাথে সাথে কোচবিহারেও এমন বহিষ্কৃত শিক্ষক সংখ্যা কম নয়। Coochbehar জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে তারা জমায়েত হয়েছেন কোচবিহারের রাজবাড়ী স্টেডিয়ামে। আগামী দিনে তাদের পদক্ষেপ কি ধরনের হবে তা নিয়েই চিন্তাভাবনা এবং আলাপ আলোচনা করতে ব্যস্ত তারা। আমরা শুনে নেব সদ্য বহিষ্কৃত শিক্ষকেরা কি বলছেন এই বিষয় নিয়ে।
বললাম, আজকে এই যে পরিস্থিতি, তার জন্য কাকে, রাজ্য সরকার কি দায়ী এর জন্য আপনাদের?
দেখুন, আমরা পার্টিকুলারলি কাউকে দায়ী করব না, আমরা সুপ্রিম কোর্টকেও দায়ী করব না, হাইকোর্টকেও দায়ী করব না। কিন্তু আজকে আমরা যেহেতু কাউকেই দায়ী করছি না, কিন্তু আজকে আমাদের যে এই যে আজকে বর্তমান পরিস্থিতি, আমরা আজকে সবাই চাকরি খোয়ালাম, এটার জন্য আমরা এর সঠিক তদন্ত চাই। এটা আমরা কার জন্য চাকরি খোয়ালাম? আমরা জানি এসএসসি আর সিবিআই মিলে ওনারা কারা যোগ্য কারা যোগ্য না সেটা রিপোর্ট বের করেছিল। সেই রিপোর্ট আমার কাছে আছে, আপনাদেরকে আমি দিচ্ছি। আমাদের 9-10-এ টোটাল রিক্রুটমেন্ট হয়েছে 11,000-এর মতো, তার মধ্যে টোটাল অযোগ্য ক্যান্ডিডেট 912 জন। তা আমরা যা 952 জন। তা আমাদের কথা, যেহেতু অযোগ্য ওনারা রেকটিফাই করেছে যে এরা অযোগ্য এরা অযোগ্য, তাহলে আমাদের কেন অযোগ্যদের তালিকায় ফেলা হলো? আমরা কেন আজকে আমাদের চাকরি থেকে বঞ্চিত হলাম? আমরা তাই এটা নিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব, আমরা সুপ্রিম কোর্টে যাব। আরেকটা কথা বলছি, যারা সোশ্যাল মিডিয়ায় আজকে আমাদেরকে বিদ্রুপ করছে তাদেরকে বলছে ওয়েট অ্যান্ড সি। আমরা কয়েকদিন পরে আমরা এটা নিজেদের যোগ্য প্রমাণ করব, যোগ্য প্রমাণ করে এসে আমরা আবার স্কুলে জয়েন করব এবং 2 দিন পরে ওনারাই আবার ওনাদের সন্তানদের আমাদের কাছে পড়াবে, এটাই আমি আশা করছি। এবং আমরা এটার জন্য যতদূর দৌড়ানো আমরা দৌড়াবো।
শুনলেন, সব থেকে বড় কথা যেটা, আজকের দিনে আমাদের চাকরি মোটামুটি 4.5-5 বছর সবার হয়ে গেছে, তারপরেও আমাদের এই যে মানসিক এবং সামাজিক যে হেনস্থা হতে হচ্ছে, এটা আমাদের কাছে খুবই একটা মানে হতাশাজনক ব্যাপার। যেখানে আমাদের 9-10-এ যদি আমি দেখি 12,500 নিয়োগ হয়েছে, সেখানে দুর্নীতির পার্সেন্টেজটা মাত্র 8%, তাহলে বাকি 92% যারা আমরা আছি ফ্রেশার, আমাদের কি দোষ? কেন এই ধরনের একটা রায় দেওয়া হলো, অমানবিক রায় দেওয়া হলো? তার বিরুদ্ধে আমরা আজকে এখানে সবাই একসাথে সমবেত হয়েছি। এই যে রায় হয়েছে সেই রায়ের এগেনস্টে আমরা সুপ্রিম কোর্টে যাব এবং লড়াই করব, এটাই, তার জন্য আমরা এখানে আজকে সমবেত হয়েছি।
মোট কথা হলো আপনারা দুর্নীতিকে সমর্থন করছেন না, কিন্তু যারা ফ্রেশার্স রয়েছে তাদের
না না, যারা সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে কারা কারা দুর্নীতি করেছে তাদের নাম স্পষ্টভাবে দেওয়া আছে, তাদের ওএমআর দেওয়া আছে, তার সাথে আমাদেরও ওএমআর দেওয়া আছে, যেখানে সবকিছু দেখা যাচ্ছে। আমাদের ওএমআর থেকে শুরু করে একাডেমিক নাম্বার এবং ভাইবার নাম্বার সবকিছু প্যানেলে স্প্লিট করে দেওয়া আছে, তিনটা ভাগে ভাগ করে, ঠিক আছে। সবকিছু দেওয়ার পরেও, সবকিছু ইয়ে করার পরেও আমাদেরকে আজকে এই ধরনের একটা রায় দেওয়া হলো, যেখানে আমাদেরকে সবাইকে মানসিক এবং সামাজিকভাবে হেনস্থা হতে হচ্ছে।
কোচবিহারের সেই সংখ্যাটা কত হতে পারে?
সেইভাবে অ্যাকচুয়াল সংখ্যাটা বলা যাচ্ছে না, কারণ 9, 10, 11, 12, CD চারটা মিলে আছে, তো অ্যাকচুয়াল সংখ্যাটা বলা যাচ্ছে না।
আনুমানিক কত হতে পারে?
হাজার 2000।
2,500-3,000 হতে পারে, টোটাল 2,500-3,000 হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম রাজু রায়, আমি জলপাইগুড়ি বার্নিশ হাই স্কুলে চাকরি করি।
আর একটা ব্যাপার আছে, আর একটা বিষয়।
আপনারা এখানে জমায়েত হয়েছেন আর কি সবাই।
আমরা গতকাল যে রায় দিয়েছে হাইকোর্টে 2016-র যে SLST, group C, group D এবং 19, 11, 12-এর যে রায় দিয়েছে, সকলের চাকরি বরখাস্ত করেছে, মানে প্যানেলটাকে ক্যান্সেল করে দিয়েছে। তার ভিত্তিতে আমরা যারা ফ্রেশ ক্যান্ডিডেট, যারা আমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, যারা আমরা যোগ্য ক্যান্ডিডেট, তারাই এখানে আমরা আজকে উপস্থিত হয়েছি। আমরা সবাই সংঘবদ্ধ হয়েছি যাতে আমরা ভবিষ্যতে আমাদের পদক্ষেপ কী হবে সেটা নির্বাচন করতে পারি। আজকে কোর্ট যেটা আমাদের করলো, আমরা কোর্টের যে রায় সেই রায় আমরা সন্তুষ্ট নই। আমরা এক কথায় কোর্ট আমাদেরকে মৃত্যু বাণ ঠেলে দিয়েছে এবং রাজ্য সরকার কি করেছে, এসএসসি কি করেছে সেটা ওদের ব্যাপার, ওরা কি করেছে সেটা ওদের ব্যাপার। তার জন্য আমরা যে ভুক্তভোগী হয়েছি, আমরা আজকে অনেকেই আমাদের শেষ সম্বলটুকু হারিয়ে ফেলেছি, আমাদের বয়স শেষ, আমরা এতদিন চাকরি করেছি, চাকরি করার পর আজকে যে পরিস্থিতিতে আমাদের ফেলে দিয়েছে সেটা আমাদের মেনে নেওয়ার কোনোভাবেই সম্ভব না। আমরা মানে এটা আমাদের মৃত্যু ছাড়া আমাদের আর কিচ্ছু নেই, আমাদের কোনো উপায় নেই। তো আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা চেষ্টা করব আমাদের যে চাকরি সেই চাকরিকে রক্ষা করার জন্য, কারণ আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন উঠেনি। আমরা নিজেকে প্রুভ করার জন্য প্রস্তুত।
সিবিআই রিপোর্টে আমাদের নাম নেই।
সিবিআই যদি আমাদেরকে ডাকে, আমরা নিজেকে প্রুভ করার জন্য প্রস্তুত যে আমরা সঠিকভাবে আমরা ভালোভাবে চাকরি পেয়েছি। আমরা অনেকেই আছি এখানে যে আমরা অন্য চাকরি ছেড়ে দিয়ে এসেছি, অন্য কাজ ছেড়ে দিয়ে এসেছি। ইভেন আমাদের জীবনে অনেকেরই বয়স শেষ হয়ে গেছে, তারপরে আমরা অনেক লড়াইয়ের মাধ্যমে, সংগ্রামের মধ্য দিয়ে এই চাকরি পেয়েছি। আমাদের যেমন আমার কথা আমি যদি বলি, তা আমি এর আগে একটা চাকরি করতাম, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। শুধুমাত্র আবেগের জন্য আমরা শিক্ষকতা করব, শিক্ষক হব, তার উপর ভিত্তি করেই আজকে এই চাকরিতে আসা। আমরা সবাই, অনেকে বলছে যে অযোগ্য ক্যান্ডিডেট যারা পড়াচ্ছে, যোগ্য অযোগ্য ক্যান্ডিডেটরা কী পড়াবে স্কুলে গিয়ে, তার জন্য সমাজে প্রভাব পড়বে, এরকম অনেক উকিল বলছে, টিভিতে দেখছি। কিন্তু এর মধ্যেও যে যোগ্য ক্যান্ডিডেট আছে, যারা অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে, সমাজ গড়ার কারিগর হয়ে সমাজকে গড়ার লক্ষ্য নিয়ে এসেছে, তাদের কি হলো? তাদেরকে তো ছুঁড়ে ফেলে দেওয়া হলো, তাদেরকে তো মেরে ফেলা হলো। যেটা সংখ্যাটা যেটা দেওয়া হয়েছে 19, 11, 12-এ মাত্র 8% দুর্নীতি হয়েছে, তার উপর ভিত্তি করে এত বড় একটা পার্সেন্টেজ, এত বড় একটা সংখ্যাকে ফেলে দেওয়াটা মনে হয় ঠিক হয়নি। এর জন্য আমরা পথে নামবো, আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে যাব, আমাদের কথা আমরা বলবো। এর জন্য আমরা এখানে আজকে সবাই জমায়েত হয়েছি। সিবিআইকে দিয়ে তদন্ত করা হলো। সিবিআইকে তদন্ত করার পর
কোর্ট বলে দিল যে যোগ্য অযোগ্য ভর্তি, ঠিক আছে, কাকে যোগ্য কাকে অযোগ্য বলে মেলাতে পারছি না, তাহলে নিশ্চয়ই ওনারা অযোগ্য খুঁজে পেয়েছেন। অযোগ্য খুঁজে না পেলে এই কথাটা আসতো না। অযোগ্য যেহেতু খুঁজে পেয়েছেন, তাহলে অযোগ্যদের, হ্যাঁ, এবং টাকা রিটার্ন করতে বলেছেন, তাহলে অযোগ্যদের খুঁজে পাওয়ার পরেও যোগ্যদের নিয়ে কেন টানাটানি?
এবং আমাদের টাকা রিটার্ন করতে বলছে।
এটা একটা সব থেকে বড় প্রশ্ন। আজকে সিবিআইকে এখানে যুক্ত করা হলো তদন্তের জন্য, তাহলে সিবিআই কি তদন্ত করলো? সিবিআই তদন্ত করার পরেও যদি আজকে যারা যোগ্য, যারা নিরপরাধ, তাদেরকে যদি বলির শিকার হতে হয়, তাহলে এটা কোন ধরনের বিচার ব্যবস্থা? তাহলে বিচার ব্যবস্থার বিরুদ্ধে অবশ্যই প্রশ্ন উঠবে, অবশ্যই প্রহসন হয়েছে, আমরা এটা মেনে নিতে বাধ্য।
বিচারের নামে প্রহসন হয়েছে এটা।
আমরা এই বিচারকে কখনো মানছি না এবং মানব না। আর যদি কোনো রিক্রুটিং সংস্থা যদি এই রিক্রুটের ক্ষেত্রে দুর্নীতি করে থাকে, তার দায় সেই রিক্রুটিং সংস্থাকে নিতে হবে, এসএসসিকে নিতে হবে, পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদকে নিতে হবে। তাদের দায় আমরা কেন নিব? আমরা তো সেখানে কোনো দুর্নীতি করিনি। তাদের যদি সিলেকশন প্রসেসে কোনো গণ্ডগোল থাকে, তাদেরকে সেই সংস্থাকে কেন বরখাস্ত করো, সেই সংস্থাকে কেন ডিসমিস করে দেওয়া হলো না? এটাই আমাদের প্রশ্ন।
বললাম, কোথাও কি মনে হচ্ছে, আর কোথাও কি মনে হচ্ছে রাজ্য সরকার বা এসএসসি আপনাদের অন্ধকারে ফেলে দিল আর কি?
সেই সংস্থাকে কিছু করা হলো না। সবাই, রাজ্য সরকার, এসএসসি, তাদের সঙ্গে সঙ্গে কোর্ট, আমরা কারো কোনো জাজমেন্টে আমরা স্যাটিসফাইড নই, আমরা খুশি নই।
অবশ্যই অবশ্যই আমাদের সাথে অন্যায় হয়েছে, অন্যায়,
আমাদের বিরুদ্ধে আমাদের মানে চরম অন্যায় করা হয়েছে, আমাদেরকে এক কথায় শেষ করে দেওয়া হয়েছে। এখানে কার কি স্বার্থসিদ্ধি আমরা কিচ্ছু জানি না। কোনো রাজনৈতিক আমরা কোনো কথা বলবো না, কোনো রাজনৈতিক কারো কোনো রাজনৈতিক মত নিয়ে কথা বলবো না, কিন্তু আমাদেরকে শেষ করে দেওয়া হয়েছে, আমাদের যারা যোগ্য তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এটাই বলবো। এটা একটা সম্পূর্ণভাবে সামাজিক অবক্ষয়। আমরা যে সমাজের কাছ থেকে আমরা যে আশা নিয়ে শিক্ষকতার চাকরিতে এসেছি, আমরা তাহলে কি পেলাম? আমরা সমাজের কাছ থেকে কি পেলাম আজকে? আমরা আজকে মুখ দেখাতে পারছি না।
সামাজিক হেনস্থা হচ্ছে আমাদের।
কিন্তু তারপরে আমরা বলবো হ্যাঁ, কোর্ট বলেছে যে যোগ্য আছে অযোগ্য আছে, আমরা নিজেকে যোগ্য মনে করে নিয়ে এগোবো, আমরা যোগ্য মনে করেই এগোবো।
প্রমাণ করেই চাকরি জয়েন করে।
আপনি কোথায় চাকরি করেন?
আমি সিতাই হাই স্কুলে চাকরি করি।
Bureau News ABN24x7, সঙ্গে থাকবেন।